তো আমি এখন তুলে দিলাম। তো এখন হচ্ছে চাউমিন করা। আর রোববারের সকালে আপনাদের তো খাওয়াতে পারবো না, আপনারা শুধু দেখবেনই। কী করা যাবে, দুঃখের বিষয়। সেদ্ধ করে নিচ্ছি, রান্না হোক। তো যেটাই হোক, আমি রান্না বান্না করি, শুধু আপনাদের দেখাই, খাওয়াতে পারি না, সেটা আমার খুব খারাপ লাগে। কিন্তু কী করবো, এটাই সবাই করে। সামনে থাকলে খাওয়াতাম। আপনারা কমেন্ট করে জানাবেন কে কে সামনে আছেন, তাদের খাওয়াবো। তো আমি কড়া বসিয়ে দিলাম। তো এখানে তো এখানে আছে চাউমিন সেদ্ধ করা, আছে বাঁধাকপি, এখানে আছে টমেটো, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে লঙ্কা আর ডিম দিয়ে দেবো। তো এখন বানাবো চাউমিন। তো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ তো দিয়ে দিলাম, পেঁয়াজ, লঙ্কা, টমেটোটা পরে দিব। তো এখন ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ, বাঁধাকপি, লঙ্কা ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, অল্প হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব টমেটো। তো দিলেই হবে। তো এটা একটু ভাজা হবে, তারপর চাউমিনগুলো দিয়ে দিব। হলুদ না দিলেও চলে, তবু আমি একটু দিই, আমার একটু কালার ভালো লাগে। দিয়ে দিলাম ওই তা আমারটা আজ হচ্ছে দেশি স্টাইলে দোকানের চাউমিন, অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে। আবার শেজওয়ান চাটনি, খুব ঝাল তাই অল্প দিলাম। তো দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম একদম দোকানের মতো, বসে একদম ঝরঝরা। আর একটু হলেই নামিয়ে ফেলবো। তো আমার চাউমিন কিন্তু রেডি, একদম একদম পুরো ঝরঝরে দোকান। তো রোববার সকালে এটাই হবে। এটা রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার একটা করে দেবেন। তো কেমন লাগলো আমার রান্নাটা?